মেহেরপুরের সাহিত্য, প্রধান শিক্ষক, লেখক, ভাষাসৈনিক, শিক্ষাবিদ, রাজনীতিক ও সমাজসেবক মুন্সী সাখাওয়াৎ হোসেন। মুন্সী সাখাওয়াৎ হোসেন তিনি জন্মগ্রহণ করেন ১ জানুয়ারি ১৯৩৮ সালে এবং তিনি মারা গেছেন ১৪ অক্টোবর ৯৫ সালে। লেখক, ভাষাসৈনিক, শিক্ষাবিদ, রাজনীতিক ও সমাজসেবক। তিনি মেহেরপুর থেকে প্রকাশিত পাক্ষিক সীমান্ত পত্রিকা প্রধানতম লেখক ছিলেন। এই পত্রিকা তিনি মেহেরপুরের ইতিহাসঐতিহ্যসহ গল্প ও নিবন্ধ রচনা করতেন। তিনি ১৯৩৮ সালের ১ জানুয়ারি মেহেরপুরের মুজিবনগরের বাগোয়ানে জন্মগ্রহণ করেন। প্রথম আলো ১ ফেব্রুয়ারি ১৬ সালে পত্রিকায় বিশিষ্ট ভাষা আন্দোলনের গবেষক আহমদ রফিক মেহেরপুরের উত্তাল দিনগুলি শীর্ষক লেখায় লিখেছেন, মুন্সী সাখাওয়াত হোসেনের নেতৃত্বে আওলাদ হোসেন, কাউসার আলী, ইসমাইল হোসেন সহ মেহেরপুর স্কুলের ছেলেরা পোস্টারিং, পিকেটিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ১৯৯৫ সালের ১-৪ অক্টোবর ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মুন্সী সাখাওয়াত হোসেন মৃত্যুবরণ করেন। মরহুম মুন্সী সাখাওয়াত হোসেন দীর্ঘদিন মেহেরপুর জেলা জাতীয় পার্টির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং দীর্ঘকাল মেহেরপুর কবি নজরুল শিক্ষা মঞ্জিলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। একজন সমাজসেবক এলাকায় তিনি ব্যাপক সুনাম অর্জন করেছিলেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.